আচ্ছা দাদা, তোমার দুটো ডিমের দাম কত আছে? তোমার এই দুটো ডিম, হ্যাঁ বলছি তোমার দুটো ডিমের দাম কত আছে?
হাত দিও না, হাত দিও না, কি হয় বলো আমাকে বলো। আমার দুটো ডিমের না, একটা হরিণ কাটা মুরগির ডিম আছে।
মানে যেখানে যাবে সেখানে হাতাহাতি, একটু ধৈর্য ধরে বস, দেখ দু একটা খাবার বেশি হয়ে পড়ে থাকলে তোকেই দেবে, আর কাউকে দেবে না। তো কেমন আছো বন্ধুরা? অনেক হচ্ছে যে এই মালটা এ ওর ডিম হাতাহাতি করছে, তো আমিও চলে এলাম যে এর ডিমে হালকা করে সেদ্ধ করে লঙ্কা লবণ দিয়ে একটু হালকা করে ফ্রাই করতে। তো চলো তার আগে বলি, যারা যারা এখনো আমাকে চেনো না, আমি nilay, তোমরা দেখছো it's your Nilay channel.
ওই নাচাবো?
হ্যাঁ নাচাও, তুমি নাচালে নাচাও, খাইলে খাও, যা ইচ্ছে করো, ঠিক আছে? পয়সা দেবে তারপরে তুমি যা ইচ্ছে করো।
আচ্ছা একটু আগে, আচ্ছা বলছি যে মুরগি, মুরগির ডিম তো এটা, এটা মুরগির ডিম তো?
হয়ে গেছে প্রমোশন হয়ে গেছে তোমার?
না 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 মুরগির ডিম তো এটা।
না না, এটা হচ্ছে তোর ডিম, কাল রাতে তোর পেছন থেকে চুরি করে এনে এনে এখানে রেখেছে। তো বন্ধুরা, এখন ফুড ব্লগার নয়, বাজারে এমন কিছু চোদনা দেখতে হবে যাদের দেখলে তোমরা একবারে বুঝতে পারবে যে মালটা নিশ্চয়ই গাঁজা খেয়ে বাজারে নেমেছে। না এদের পকেটে গাঁজা না থাকলেও মাথায় ঠিকই গাঁজা নেশা থাকে। না মানে ফুড ব্লগারের মানে কি, তুমি একটা দোকানে যাবে, সেখানে খাবার ট্রাই করবে, দোকানের অ্যাড্রেস বলবে, টাকা দেবে, চলে আসবে। কিন্তু না, সেখানে গিয়ে দোকানদারকে উল্টো পাল্টা প্রশ্ন করে দোকানদারের মাথা খেয়ে ফেলবে। বাড়া কিছু কিছু ফুড ব্লগার জন্য food blogger ওই পাড়া কাকিমা দুটো একই হয়ে গেছে, দুজনের কাম হচ্ছে পেছনে কাটি করা, যে কখন সেখানে একটা কন্ট্রোভার্সি শুরু করবে। আর আমি এর আগে এদেরকে নিয়ে ভিডিও বানিয়েছি, সেখানেও বলেছি আর আজও বলছি, এদের মতো মাল দোকানে আসলে কড়াইতে যা ভাজা ভাজিগুলো বন্ধ রেখে আগে এইসব মালগুলোকে কড়াইয়ের মধ্যে চুপিয়ে তারপরে কথা বলতে হবে।
তুই আমার সাথে কথা বলছিস, দুবার চিন্তা ভাবনা করে কথা বলবি, বারবার বলছি কিন্তু আমি, ঠিক আছে?
ভাই দোকানদারি নষ্ট করিস না, যা যা এখান থেকে চলে যা, দোকানদারি নষ্ট করিস না, দোকানদারির সময় ডিস্টার্ব করিস না।
হ্যাঁ
তুই জানিস না কিছু না, এখানে তো ভুলভাল বকিস না, এখানে যা, এখান দিয়ে যা, দোষ তো তোদেরই, তুই না জেনে তুই না জেনে বলছিস কি করে?
সেটা আমাদের, আমাদের তো দোষ। হ্যাঁ আমাদের দোষ তো।
হ্যাঁ।
তোমরা, তোমরা ভালো আমরা খারাপ, তোমরা ভালো আমরা খারাপ।
মনে হয় খাওয়া শেষের পরে দোকানদার এর কাছে টাকা চেয়েছে, তাই দোকানদার খারাপ হয়ে গেছে। এইসব চোদ্দা ফুড ব্লগারদের গাড়ে বাঁশ ঢুকিয়ে দেওয়া উচিত। এবার তোমরা এর চ্যানেলে গিয়ে দেখবে যে এ দিনে তিনবার করে ভিডিও ছাড়ে, সকাল বিকাল আর রাত। এবার তোমরা এটা ভাবো না যে এ চ্যানেল রিচ বানানোর জন্য ছাড়ে, আসলে এ তিন বেলা ফ্রিতে গেলার জন্য বিভিন্ন হোটেলের সামনেই একটা ফোন দিয়ে ভিডিও করতে করতে খাবার গেলে, আর যদি কোনো দোকানদার সে খাবারের টাকা চায় তাহলে সে দোকানের সাথে একটা ঝামেলা করে সে একটা ভিডিও করে আপলোড করে দেয়।
এই বাচ্চা একটু বল, বল, বস। খেলাম কাস্টমারকে কি সব সার্ভ করছিস? সব তো চাল রাইস সব এখান থেকে না, তাহলে এটা কেমন একটা গন্ধ বেরোচ্ছে, স্মেল বেরোচ্ছে। এটা
আরে ক্যাবলা, ওটা চালের গন্ধ না, হয়তো আজকে ফ্রিতে গিলতে আসার জন্য মনে হয় তাড়াহুড়োতে পেছন ধুয়ে মনে হয় হাতটা ঠিক মতো ধয়নি, ওটা তারই গন্ধ।
हमारे यहाँ ऐसा ही होता है।
পাড়ায় তেমন কিছু বলতে ইচ্ছা করে না, কেন জানি না এর মুখের দিকে তাকালে আমার প্রত্যেকের কথা মনে পড়ে, তাই খুব মায়া লাগে। তাও বলছি, দেখবে কিছু কিছু মেয়ে আছে তাদের লজিক শুনতে মনে হয় নিজের মাথা ঘুরে নিজের গায়ে ঢুকিয়ে রাখি, ঠিক তেমনই এর কথা শুনতে মনে হয় যেন ডাইনোসর দিয়ে এর গাড় মারাই।
समझ रहे हो, समझ रहे हो आप?
বাড়া এমন কোন দোকানে যেখান থেকে এ সসম্মানে ফিরে আসতে পারে, মানে অন ক্যামেরা সবাই বলে গাড় ভেঙে দেয় আর comment বক্স সবাই খিস্তি মেরে পেছন ফাটিয়ে দেয়, এতেও এর এতটুকু সম্মানে লাগে না।
বাংলা স্পাইডার, এই বাংলা
কাকে খুঁজছে মানে কি, দেখো তো ঘড়ি কাটায় বারোটা বাজে, যদি বারোটা বাজে তাহলে মনে করো সকালে ফিরতে খাবার গিলতে চলে এসছে। তবে তোমরা যাই বলো না কেন, বাইরে বেরিয়ে যদি তোমার কখনো খিদে পায় আর পকেটে যদি কোনো পয়সা না থাকে তাহলে কোনো ব্যাপার না, পকেট থেকে টুকুস করে ফোনটা বের করবে আর ভিডিও করতে করতে কোনো খাবারের দোকানের সামনে গিয়ে ভিডিও করবে। রাস্তার কুকুরকে একটা বিস্কিট না দিলেও ওই দোকানদার তোমাকে food blogger হিসেবে এক প্লেট খাবার ফ্রিতেই দিয়ে দেবে। সত্যি পশ্চিমবঙ্গে কত বেকারত্ব বেড়ে গেছে।
খালি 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 কই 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 কই
দেখো খাওয়ার দাওয়ার পর কেমন একটা আওয়াজ করছে, মানে এর আওয়াজটা কেমন চেনা চেনা আওয়াজ লাগলো। তারপর মনে পড়লো যে আমার ঘরের পাশে একটা কুকুরের বাচ্চা দেওয়ার সময় ঠিক এরকম আওয়াজ করেছিল।
তুমি নাকি রাত্রে বেলা নাকি কোন ড্রেনে মেনে শুয়ে শুয়ে থাকো, ঘর বাড়ি নেই, এগুলো এগুলো বিক্রি টিক্রি করে এখন ইনকাম করছো, বাড়ি করতে পারছো না, আমি টাকা দিয়ে দিচ্ছি, বাড়িকে একটা বাড়ি করো ভালো, বুঝলে?
যেভাবে বলছে আমি ভেবেছিলাম ও দাদুর বিচির কাবাব বানিয়েছে। সত্যি বলতে এটা শুধু আমি বলছি না, এই চোদনার comment বক্সে সবাই বলছে। যতদিন না এর বার্থ সার্টিফিকেট আর এ কোথায় হয়েছে এটা জানতে পারছে ততদিন কেউ বিশ্বাস করবে না যে এ মানুষের বাচ্চা। এর ব্যবহার আর মুখের বদন দেখে রাস্তা কুকুর থেকে কোনো অংশে কম না। এবার সেই কিনা একটা খেটে খাওয়া মানুষকে তারই দোকানে ঢুকে অপমান করছে।
সাহস কি করে হলো রে এত বড় কথা বলার? তুই জানিস না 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 না, তুই আমার দোকানের লোককে বলছিস ফুটপাতে ব্যবসা করে বলে আমাদের মান সম্মান নেই?
কথা তো কথা তো বলছিস
তুই দোকানে এসে বলে তোর কপাল ভালো, এখন তুই রাস্তা কি খাচ্ছিস?
এলাকার শুভ কাজে দেরি করতে, আর তারপর যদি হাতে কাজ থাকে তাহলে পরোটা ভাজার খুন্তিটা পেছনে ঢুকিয়ে দাও, তাহলেই হবে। এদের মতো চোদনা ফুড ব্লগারদের জন্য food blogger নামটা আজকে ডিজিটাল ভিখারিতে পরিণত হয়েছে। আর তারপর এই লেওয়াটা একটা খেটে খাওয়া মানুষের দোকানে এসে তাকে বাতেলা দিচ্ছে।
থলথল করছে পুরো উজ্জ্বলদার পেটের ভুঁড়ির মতো, পুরো থলথল থলথল করছে।
বাড়া মালটা কি গে হয়ে গেল নাকি, নাকি আগের থেকেই ছিল? তারা নিজেদের একটু টাকা এভাবে গিলতে থাকলে আর কিছুদিন পরে তোর কুমড়োর কারণে হিসু পেলে প্যান্টের চেন খুঁজে পাবি না। বা একটা গোটা শুয়োর কাটলে তো তেল বেরোবে যতটা না এর পেট কাটলে বেরোবে। ভেবো না যে নিজের টাকায় খেয়ে বানিয়েছে, এ ওর দোকান থেকে খেয়ে দিয়ে তারপর বানিয়েছে।
তো এতদিন আমার ভাই ছিল না বলে আমরা দোকানে যেতাম, কিন্তু এখন আমার ভাই হয়ে গেছে, আমার ভাই দোকানে যাবে, কিন্তু আরেকটু বড় হোক।
বড়।
সব বুঝলাম, এটা বুঝলাম দোকানের খাবার দেখতে দেখতে ঘরের মধ্যে ঢুকে যেতে হয়। লেওড়া একটু লাঠি মেরে ঘর থেকে বের করে না কেন?
আচ্ছা সায়নের তোর মুখ তো আসেনি, ওরা বলছিলেন যে তোর মুখ নাকি এটা লাগানো রয়েছে, কিন্তু আমার তো মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে তোর দিদির মুখ লাগানো হয়েছে।
জানি না।
দেখো মালটা মানে এটা ভুলে গেছে, এটা বিরিয়ানি হাঁড়ি না যে তুমি হাঁড়ি খোলার পর জিজ্ঞাসা করবে যে ওই দোকানদারের বিরিয়ানিতে কালার এরকম, এই দোকানদারের বিরিয়ানিতে কালার এরকম কেন, তাহলে কি কালার ইউজ হয়েছে? মানে মানুষ কতটা নিচু হলে একটা দোকানে গিয়ে একটা দোকানদারকে এরকম করে ছোট করতে পারে। কিভাবে ফুড ব্লগিং করতে করতে একটা দোকানদারের পার্সোনাল লাইফকে তুলে ধরে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।